বর্ষা এলেই কি আপনার কপালে চিন্তার ভাঁজ পড়ে? রাতের পর রাত এই ভয়ে জেগে থাকেন যে সকালে খামারে গিয়ে না জানি কি দেখতে হবে? হাজার হাজার টাকার লোকসানের ভয়টা কি কিছুতেই পিছু ছাড়ে না? খামারি বন্ধুরা, বর্ষার স্বস্তিটুকুও যেন আমাদের জন্য আতঙ্ক হয়ে দাঁড়ায়। কারণ একটাই, মুরগির রোগবালাই আর মৃত্যু। কিন্তু যদি বলি খুব সাধারণ একটা কাজ, ছোট্ট একটা কৌশল আপনাকে বর্ষার এই ঝুঁকি অনেকটাই কমিয়ে দিতে পারে। আজ আমি সেই পরীক্ষিত কৌশলটাই আপনাদের বলবো যা লোকসান কমিয়ে বর্ষাতেও আপনার মুখে হাসি ফোটাবে। চলুন আগে বুঝি বর্ষায় কেন এত মুরগি মারা যায়। আসল কারণ হলো ভেজা আর স্যাঁতসেঁতে পরিবেশ। বর্ষার সময় বাতাসে আর্দ্রতা এমনিতেই বেশি থাকে, যার ফলে মুরগির ঘরের মেঝে বা লিটার স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আর সেই ভেজা লিটারটাই হলো রোগের আঁতুড় ঘর। এখানে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আর নানা ধরনের জীবাণু দ্রুত বংশবৃদ্ধি করে। মুরগি যখন এই জীবাণু ভরা লিটারে হাঁটে, শ্বাস নেয় বা খাবার খায়, তখন রক্ত আমাশা, ইকোলাই আর সর্দি কাশির মতো রোগের সহজেই আক্রান্ত হয়। এর থেকেও ভয়ঙ্কর হল ছত্রাকজনিত বিষক্রিয়া অ্যাফলাটক্সিন, যা মুরগির কিডনি আর লিভার নষ্ট করে। অনেক সময় বড় কোনো লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই মুরগি হঠাৎ মারা যেতে শুরু করে, আর খামারিরা বুঝে ওঠার সুযোগও পান না। তাহলে এই অবস্থা থেকে বাঁচার উপায় কি? উপায় খুবই সহজ। মুরগির ঘরের লিটারকে শুকনো, ঝরঝরে আর জীবাণুমুক্ত রাখা। শুনতে সাধারণ মনে হলেও বর্ষায় মুরগি বাঁচানোর এটাই সবচেয়ে জরুরি ও কার্যকর পদক্ষেপ। এর জন্য আপনাকে মাত্র তিনটে ধাপ মানতে হবে। ধাপ এক, বর্ষার কাগে প্রস্তুতি। বর্ষা আসার আগেই ঘরের চাল আর দেয়াল ভালো করে দেখে নিন। কোথাও ফুটো বা ফাটল থাকলে এখনই মেরামত করুন, যাতে বৃষ্টির জল চুঁইয়ে ঢুকতে না পারে। ধাপ দুই, লিটার ব্যবস্থাপনা। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। বর্ষায় লিটারের আর্দ্রতা আইডিয়ালি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে থাকা দরকার, কিন্তু অনেক সময় তা বেড়ে যায়। যদি লিটার ভিজে দলা ধরে, সঙ্গে সঙ্গে ভেজা অংশটি সরিয়ে নতুন শুকনো লিটার বিছিয়ে দিন। তবে সবচেয়ে সহজ আর কার্যকর উপায় হল লিটারের সাথে একটি বিশেষ জিনিস মিশিয়ে দেওয়া। ধাপ তিন, জীবাণুনাশকের সঠিক ব্যবহার। আপনার মূল কাজ হল লিটারকে জীবাণুমুক্ত করতে চুন বা ব্লিচিং পাউডারের সঠিক ব্যবহার। চুন হল অসাধারণ একটা শোষক আর জীবাণুনাশক। প্রতি একশো বর্গফুট জায়গার জন্য পাঁচশো গ্রাম থেকে এক কেজি শুকনো চুন লিটারের সাথে ভালোভাবে মিশিয়ে দিন। এই কাজটি সপ্তাহে অন্তত দুবার করুন। চুন বাড়তি আর্দ্রতা শুষে নেবে, অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে দেবে না আর ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক জন্মাতে দেবে না। ফলে মুরগির চলার জায়গা থাকবে শুকনো ও নিরাপদ। ব্লিচিং পাউডারও কাজ করে, তবে এর অতিরিক্ত ব্যবহার মুরগির শ্বাসতন্ত্রে সমস্যা করতে পারে। তাই নিয়মিত ব্যবহারের জন্য চুনই বেশি নিরাপদ।
ভাবছেন, সাধারণ চুন কিভাবে এত বড় সমস্যার সমাধান করে? এর পিছনের বিজ্ঞানটা খুবই সহজ। চুন ক্ষারীয় হওয়ায় জীবাণু কোষ প্রাচীর ভেঙে দেয়, ফলে তাদের বৃদ্ধি বন্ধ হয়ে যায়। আমি নিজে বছরের পর বছর আমার খামারে এই পদ্ধতি ব্যবহার করছি। সত্যি বলতে, যখন থেকে বর্ষায় লিটার ব্যবস্থাপনায় মন দিয়েছি, আমার খামারে মুরগির অসুস্থতা আর মৃত্যুহার আগের তুলনায় প্রায় নব্বই শতাংশ কমে গেছে। এটা এমন এক কম খরচের সমাধান যার কার্যকারিতা অনেক দামি ওষুধের থেকেও বেশি। সাধারণ টিপস। মূল সমাধানের পাশাপাশি আরও কয়েকটি দিকে নজর রাখলে আপনার খামার আরও বেশি সুরক্ষিত থাকবে। বিশুদ্ধ জল। বর্ষায় জল সহজেই দূষিত হয়, তাই সবসময় পরিষ্কার আর তাজা জল দিন। অনেকে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে প্রতি লিটার জলে এক চিমটে হলুদ গুঁড়ো বা সামান্য পটাশ বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট মেশান। তবে পটাশ ব্যবহার করলে খুব সতর্ক থাকতে হবে, পরিমাণ একটু বেশি হলেই তা বিষক্রিয়া হতে পারে, তাই নিশ্চিত না হয়ে ব্যবহার করবেন না। সুষম খাদ্য। এই সময় মুরগির খাবারে যেন ফাঙ্গাস না ধরে সেই দিকে নজর রাখুন। খাবার সবসময় শুকনো জায়গায় রাখুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সপ্তাহে দুই থেকে তিন দিন খাবারের সাথে সজনে পাতা কুচি করে মেশাতে পারেন। কৃমিনাশক। স্যাঁতস্যাঁতে পরিবেশে তিমির উপদ্রব বাড়ে, তাই পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে সময় মতো কৃমিনাশক দিন। তাহলে খামারি বন্ধুরা, দেখলেন তো, বর্ষায় মুরগি বাঁচাতে কোনো জটিল পদ্ধতি বা দামি ওষুধের দরকার নেই। শুধু একটা কাজেই মন দিতে হবে, খামারের লিটার শুকনো ও জীবাণুমুক্ত রাখা। নিয়মিত চুন ব্যবহার করে লিটারের যত্ন নিলেই এই বর্ষায় লোকসানের বদলে আপনার মুখে লাভের হাসি ফুটবে। আপনার খামারে বর্ষাকালে কোন সমস্যাটা সবচেয়ে বেশি হয়, নিচে কমেন্টে জানান। পরের ভিডিওতে সেই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। আজকের তথ্যগুলো যদি একটু উপকারে আসে, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন এবং অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করুন, যাতে সবাই লাভবান হতে পারে। পোলট্রি নিয়ে আরও খাঁটি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।